মানে এখন আমি কথা, আপনার বউয়ের জন্য আপনি পাগল হয়েছেন, এটা তো বলতে পারতেছেন নাকি?
হ্যাঁ পাগল। হ্যাঁ দুইটা বটে, ঠিক আছে আল্লাহ।
আপনার ছেলে মেয়ে কয়জন? আপনার বউ তো আপনাকে এই অবস্থা করছে নাকি?
হ্যাঁ
দরকার হলে আমরা একটা বিয়ে করাই দিব আপনার।
হ্যাঁ, বিয়ে করা তো আমার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার এলাকা দেবীগঞ্জ যদি আপনার বিয়ে করাই দেই, বিয়ে করবেন? শুনেন
এই সিমরোড এলাকায় আমার একটা প্রেমিক পড়ে গেছে।
দাদা, আপনি যে কইলেন যে তোর বোনক দিয়া ছবিটা পাঠাই,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো হবে।
কি কথা কি ভালো বলছেন?
না না,
কথা খারাপ না?
হ্যাঁ, তোর বোন মানে মোর বোন।
আর খারাপ কথাটা কেন বললেন? হ্যাঁ, তাহলে কথাটা আপনি খারাপ বলছেন না?
হ্যাঁ বলছি।
যে আপনি কোথায় বললেন, আপনার বাসা কোথায় জানি বললেন?
সোমনাথ।
এই যে ইয়া গোমনাতি,
হ্যাঁ, মেহমানদারি করতে মানে
ডোমার গোমনাতি, গোমনাতি কই জানি এটা?
আমবাড়ি গোমনাতি।
হ্যাঁ, আমবাড়ি
আমবাড়ি গোমনাতি। আপনি ওখান থেকে আসছেন।
আমার ওই জায়গায় বাড়ি।
আপনি তো সবকিছু ভালো বলতে পারতেছেন নাকি?
হ্যাঁ ওইটা।
আপনি একটা সুস্থ মানুষ, এই অবস্থায় কেন আপনি?
হ্যাঁ, আমার এই অবস্থাটাই হচ্ছে 12 বছর।
এই যে এইদিকে আসেন, আপনি যে এখানে দেখছি অনেক বোতল টোতল রাখছেন,
হ্যাঁ, এগুলা খায় বাচ্চা খাবো তো। না না না,
এখন ঘটনা আমি সেটা বলি না। এই যে আমি আসার একটু আগে আপনি একটা ফাউল কথা বললেন।
হ্যাঁ কথা বলবো তো, এটা হিসাব।
হ্যাঁ, তো বিষয়টা হলো আপনি যে এখানে জিনিসপত্রগুলো রাখছেন, না না, আপনি জিনিসগুলো যে রাখছেন এগুলো কি আপনার?
আমার আল্লাহ মানুষ চলে গেছে যার কারণে। হ্যাঁ, কোরআনটা আর ছুটতে পারে না, যার কারণে।
এই জিনিসটা কি আপনার?
হ্যাঁ, আমার
তা আপনার এখন আমি বলতেছি কোনটা, এই যে আপনি তো একদম সুস্থ মানুষ।
এই ছবি।
না না না, ছবি উঠাবে, আমরা ছবি উঠানোর জন্য আসছি। আপনি তো সুস্থ মানুষ নাকি? হুম, আপনি যে আপনি বাসার নামও বলতে পারতেছেন, কোথায় বাসা এটাও বলতে পারতেছেন।
হ্যাঁ, আমার নাম ওটা আমার ডিমলা স্থান, তোমার ডিমলা আমার গাছবাড়ি, আমার বড় মাস্টার ভাইগুলো আমার।
আমার বড় মাস্টার, তা আপনি এই অবস্থা কেন?
তো আপনার বাড়ি কোন জায়গায়? তোমার
আমার বাসা দেবীগঞ্জে, চিনেন? তা আপনি এই অবস্থা কেন? মানে এই পাগল বেশে কেন আপনি?
আমি পাগলে, মনে করেন আমার স্ত্রী আমার করেছে।
আপনার স্ত্রী আপনাকে পাগল করে দিছে কেন, কিভাবে?
কি জানি এখন বলতে পারবো, বাচ্চা আছে আমার দুইটা।
ঘটনাটা আমাদেরকে বলেন না, খুব ইন্টারেস্টিং লাগলো ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ বলেন, মানে আপনার দুঃখের কথাটা আমাদের বললে কি হবে? আমরা আপনাদেরকে সহযোগিতা করবো।
সহযোগিতা করবেন বটে, ঠিক আছে আল্লাহ।
আপনার বউ তো আপনাকে এই অবস্থা করছে নাকি?
হ্যাঁ
দরকার হলে আমরা একটা বিয়ে করাই দিব আপনার।
হ্যাঁ, বিয়ে করা তো আমার।
আমার এলাকা দেবীগঞ্জে যদি আপনার বিয়ে করাই দেই, বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শুনেন,
এই সিমরোড এলাকায় আমার একটা প্রেমিক পড়ে গেছে।
এই সিংহল এলাকায় ও হ্যাঁ,
বাঁশপাতা শুন ভাইয়া, বাঁশপাতা দিয়ে তো পড়ে গেছে, আমার কঠিন খারাপ লাগে। এটা কেমন ভালোবাসা? আমি আমার রাস্তা ধরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি
ভালোবাসা ফেলাইছি আপনাকে দেখে। ও শালা, এইদিকে দেখেন।
এলা শুনেন, এগুলা সব উঠে নাই।
হ্যাঁ শুনেন না, হ্যাঁ শুনেন শুনেন, আমি আপনার যে মেয়েটা ভালোবাসে আপনাকে, বাসা কই?
ভাই তুমি মোবাইলটা তুলে। হ্যাঁ হ্যাঁ,
এদিকেই।
ওই আমার শ্বশুর বাড়ির ওটাই।
মানে এখন আমি কথা, আপনার বউয়ের জন্য আপনি পাগল হয়েছেন, এটা তো বলতে পারতেছেন নাকি?
হ্যাঁ পাগল। হ্যাঁ দুইটা, দুইটা মেয়ে।
আপনার ছেলে মেয়ে কয়জন? কি মানে ছেলে না মেয়ে?
এই ছোট বাচ্চাটা নিয়ে, না না, ছোট মেয়েটা নিয়ে এখানে একটা আউটিং করে দিল এই ফোন দিয়ে।
তাদের বিয়ে সাথে দিতেন? ও এখন বাদ দেন, এখন আমরা যদি আপনার বাসায় নিয়ে যাই যাবেন?
বড় হ্যাঁ যেতে পারি। তোমারটা ডেপুটি আমার ওইখানে জেল নামে একটা দুলাভাইয়ের ভাই ভাগনা।
আপনি সব বলতে পারতেছেন, কিন্তু আপনি কাজের ভয়ে কি পাগল হয়েছেন নাকি?
হ্যাঁ। আমি না না না, আমি না না, এগুলো কাজ আমি মাটক জন্ম দিয়েছি ধানটা 5 কেজি 5 কেজি 5 কেজি ধান আমি বিঘাটা ধান নিকলেছি, তাহলে আমি যতা ইনসান না।
মানে কাজ টাজ করতে হয় কষ্ট করে। যে জন্ম দিচ্ছেন তা আপনি এই অবস্থা কেন? যাতা ইনসান না তো। ঘটনাতে যে আমাদের আজাদ ভাই দেখতেছেন না, উনি কিন্তু মানে আমাদের একজন সদস্য, মানে এই আমরা এই মানবিক কাজ করি, পাগলদের সেবা করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা করুন।
তার মানে আমরা চুলের বেহাল দশা।
হ্যাঁ, তাহলে আমি ওইদিকে ওই রংপুর ডিস্ট্রিক্ট যাব না, আমার ভাই ওখানে চাকরি করে বিডিআর বাবু,
হুম, আরে ভাই এটা কি বাঁচছেন?
এটা আমার।